হ্যালো গাইস, কেমন আছো তোমরা? ভূতের ভয় কি তোমরা পাও? আমি তো বেশ ভালো রকমের ভয় পাই এবং অনেক রকমভাবে ফিলও করেছি। সেই গল্পই মোটামুটিভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আমি ভূতের গল্পটা তোমাদের কাছে শেয়ার করি। একদিন সন্ধ্যার দিকে তিন বন্ধু সিদ্ধান্ত নিল জঙ্গলে ঘুরতে যাবে। শীতের রাত, ঘন কুয়াশা আর চাঁদের আলো মিশে এক রহস্যময় পরিবেশ তৈরি করেছিল। তারা ব্যাগে খাবার আর একটি লণ্ঠন নিয়ে বেরিয়ে পড়ল। জঙ্গলের মধ্যে ঢুকে চারিদিকটা খুব শান্ত লাগছিল। কেবল ঝিঝি পোকার শব্দ আর দূরের কোনো প্রাণীর ডাক শোনা যাচ্ছিল। যত গভীরে তারা যেতে লাগলো, ততই পরিবেশ আরও গা ছমছমে হয়ে উঠল। হঠাৎ এক বন্ধু থেমে বলল, শোনো, কিসের যেন একটা শব্দ পেলাম। তারা দাঁড়িয়ে কান পেতে শুনতে লাগলো। দূর থেকে কারা হাঁটার শব্দ শোনা যাচ্ছিল। যে কোনো শুকনো পাতা যেরকম একটা শব্দ হয় না পা রাখলে, ঠিক সেরকম শব্দ। সবাই ভয় পেয়ে চারিদিকে তাকাতে লাগলো। তাদের একজন সাহস করে বলল, আমরা কেউ নই, কোনো বন্যপ্রাণী হবে। তারা আবার হাঁটতে শুরু করলো, কিন্তু এবার তাদের সামনে দূর থেকে ম্লান আলো দেখা গেল। আলোটা একটা বড় গাছের কাছ থেকে আসছিল। কৌতূহল নিয়ে তারা কাছে গিয়ে দেখল, গাছের নিচে একটা পুরনো টিনের লণ্ঠন জ্বলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। তাদের মধ্যে সবচেয়ে সাহসীটি লণ্ঠনের দিকে হাত বাড়াতেই হঠাৎ বাতাস ভারী হয়ে উঠল। গাছের ডালগুলো ঝাঁকুনি দিতে লাগলো আর চারিদিক থেকে শোনা যেতে লাগলো অদ্ভুত হাসির শব্দ, যেন কেউ তাদের দেখছে আর উপহাস করছে। তিনজন ভয় পেয়ে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে তারা জঙ্গলের মধ্যে পথ ভুলে আরও গভীরে চলে গেল। তারা দেখতে পেল এক পুরনো পোড়া মন্দিরের ধ্বংসাবশেষ। সেই মন্দিরের ভিতর থেকে মৃদু আলো আর চিৎকারের মতো শব্দ আসছিল। তাদের মধ্যে একজন সাহস হারিয়ে কাঁদতে লাগলো। অন্য দুজন তাকে শান্ত করে বলল, আমরা একসাথে থাকলে কিচ্ছু হবে না। কিন্তু হঠাৎ তাদের পিছনে ভারী পায়ের শব্দ শোনা গেল। তারা ঘুরে দেখল এক লম্বা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। ভয় জমে যাওয়া তিন বন্ধু আর কিচ্ছু ভাবতে পারল না। তারা চিৎকার করে দৌড়ে বেরিয়ে এলো।
অনেক কষ্টে জঙ্গল থেকে বের হয়ে গ্রামের পথে ফিরে এলো। গ্রামে ফিরে একজন বৃদ্ধ বললেন, ওই জঙ্গলটা অভিশপ্ত। পুরনো মন্দিরে এক সাধু ধ্যান করতেন, তাকে কেউ হত্যা করেছিল। তারপর থেকে ওখানে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে। সেই রাতের পর থেকে তারা আর কখনো জঙ্গলে যায়নি। আর জঙ্গলের ভূতের গল্প তাদের জীবনে এক ভয়ঙ্কর স্মৃতি হয়েই রয়ে গেল। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই গল্পটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না। আর অবশ্যই শেয়ার করে দিও, তাহলে অন্য।